নরসিংদীর বুকে বয়ে চলা পরিচিত এক নদ ব্রহ্মপুত্র। কালের বিবর্তনে হারাতে বসেছিল এই নদের জৌলুস। এরপর জেলার মাধবদী এলাকাবাসীর দাবির প্রেক্ষিতে নদ রক্ষার উদ্যোগ গ্রহণ করে বিগত সরকার। সেনাবাহিনীর তত্ত্বাবধানে নদের দুপাশে অবৈধভাবে গড়ে ওঠা স্থাপনা উচ্ছেদ ও নদের পুনঃখনন করা হয়। সৌন্দর্য বৃদ্ধির জন্য নদের দুই পাশে তৈরি করা হয় ওয়াকওয়ে। তবে আবারও নদীটি দখলের মুখে পড়েছে। আর এমন দৃশ্য দেখা গেছে নদীর পাশে থাকা সোনার বাংলা সমবায় সমিতি মার্কেট সংলগ্ন এলাকায়, যেখানে নদের উপর সিমেন্টের পিলার কাঠ দিয়ে নির্মাণ করা হচ্ছে দোকান। নাম প্রকাশে অনিচ্ছুক অনেকেরই অভিযোগ, এসব দোকান নির্মাণ করছেন সোনার বাংলা সমবায় সমিতির সাবেক পরিচালক সিরাজুল ইসলাম শফি। যদিও এক্ষেত্রে শফির দাবি, নির্মাণের পূর্বে তিনি জানিয়েছেন ভূমি কার্যালয়ে।
আমি যে দোকানটা করতেছি এখানে আমরা যেটা মার্কেট করছি এদিক দিয়ে কোনো লোক আসে না, বুঝছেন?
হুম। হুম।
আপনি এদিকে আইসা থাকেন, দেখবেন নদীর পাড় দিয়া ফুটপাত হয়েছে, বুঝছেন?
হুম হুম।
ফুটপাত হয়েছে, ফুটপাত হওয়াতে আপনার বেচা কিনে হয়। এই এই জায়গাগুলো আপনার হ্যাঁ মানে লোক আসে না, আমাদের কর্মচারীরা কি বেতন দেওয়ার মতো না।
হুম।
এই জন্য আমরা ফুটপাতের ব্যবস্থা করছি।
হুম।
তো ঘটনাটা তাইলো, আপনি যে বাঁশ দিয়ে করলে হ্যাঁ এগুলো আমরা দেখবেন হাইল্লা করে করে, এই জন্য আমরা নিচে ওই যে আপনার সিমেন্টের পালা দিয়ে উপরে বাঁশ দিচ্ছি, উপরে উপরে দিব তিরপাল, তিরপাল দিয়া অস্থায়ী অস্থায়ী এটা করার জন্য এইটা।
হুম। হুম।
আর এই দিক দিয়ে আপনার একটা রাস্তা দেওয়া আছে, আপনার ওই যে হাতির ঝিল ব্রিজ করছে না, এটা থেকে শরীফ প্লাজা পর্যন্ত একটা রাস্তা হইব, আমাদের যে সামনে দিয়া একটা রাস্তা হবে।
হুম। হুম।
এখানে তো আপনি দিয়েছিলেন নদীর মধ্যে গেলেন, আমি এসেছিলেন কাছে যাবো, ভূমি অফিসে যাবো, নদী তো যাই নাই, সরকারি জায়গা যাই নাই, নদীর জায়গা হইলে আমি জরিমানা দিব, আমার হ্যাঁ আইনগত আমার ব্যবস্থা নেবে যদি নদীর জায়গা হয়।
হুম। হুম হুম।
জানা গেছে, এই নির্মাণ কাজের মাধ্যমে অনেক টাকাই হাতিয়ে নিয়েছেন সিরাজুল ইসলাম শফি, তার মতো অনেকেই রয়েছেন। তবে এসবের বিরুদ্ধে কাজ করছেন নরসিংদীর সহকারী কমিশনার ভূমি সাইফুর ইসলাম, যার ধারাবাহিকতায় গত সাতাশ নভেম্বর বন্ধ করে দেন এসব কাজ।
আপনার অনেকগুলো দোকান আছে, বুঝছেন, এইগুলো আমাদের সব উচ্ছেদ করা লাগবে। একদম নদীর জায়গাতে করা, আপনি দেখেন রাস্তার পাশে নদীর জায়গা, ওখানে ওইগুলো নদীর নদীর জায়গা দখল করা যাবে না, এটা তো জানেন।
তো জি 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 জি।
এখন ওটা আমাদের আমাদের কাছে সেনাবাহিনী থেকে একটা ফোন করছিল, ঠিক আছে, সেনাবাহিনী না, ও না সরি, একজন সাংবাদিকই ফোন করছিল, কোন একজন সাংবাদিক, আমি নাম জানি না, বললো যে স্যার এরকম এই হচ্ছে।
জি। জি। জি।
পরে আমি আমার তহসিল তহসিলদার পাঠাচ্ছি, তহসিলদারও গেল, গিয়ে আমার বললো যে স্যার এটা নদীর ভিতরে আছে। পরে আমি গিয়ে ধাক্কা দিয়ে অর্ধেকের মতো ফেলা দিয়ে আসছি, পুরো ফেলি।
নদ দখলমুক্ত হলে সৌন্দর্য বৃদ্ধি পাবে চারিদিকে, এমন দাবি সকলের। Bijan Kumar, South Asian Times.